সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইরা, আজকে আলোচনা করব আপনারা দেশি টেংরা মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার এক কেজিতে দুই হাজার থেকে আড়াই হাজার পিস। আপনারা যারা এই সাইজের টেংরা মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই টেংরা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই টেংরা মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ সময় লাগে চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাসে আপনি চোদ্দোটা পনেরোটা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন এবং কি এই টেংরা মাছের বাজার চাহিদা বেশ ভালো। তাই আপনারা যারা এই টেংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই টেংরা মাছ আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস এককভাবে করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছগুলো যে কোনো মাছের সাথে আপনি চাষ করতে পারবেন। অথবা আপনারা যারা এক হাজার পনেরোশো লাইনের পোনা খুঁজতেছেন তারা চাইলে এক হাজার পনেরোশো লাইনের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, ভালো ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন। তো খামারে বাইরে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।